আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে দিল্লির যে বিস্ফোরণটি হয়েছিল, সেখানে সন্দেহের বশে তিনজন চিকিৎসককে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদ চলছিল। এদিকে মুসলিম বিদ্বেষী এক শ্রেণীর মিডিয়া, যারা প্রতিটা মুহূর্তে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা এবং বিষ ছড়াচ্ছে গোটা পৃথিবীর মধ্যে বা এই সমাজের মধ্যে, তারা এমনভাবে তাদেরকে উপস্থাপন করেছে এই সমাজে তারা একজন সন্ত্রাসী এবং মাওবাদী। তাদের বিপক্ষে এত মানে মিথ্যাচার করেছে, কি বলবো, তাদেরকে সমাজের বুকে একদম বিষাক্ত করে দিয়েছে। মানুষের নামে মুসলিম পেয়ে গেছে, তাদের কাজই হচ্ছে যে মুসলিম দেখলেই তাদের বিরুদ্ধে বিষ ছড়ানো, তাই তারা করেছে। এনআইএ জিজ্ঞাসাবাদ করার পরে সে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে দিল্লি বিস্ফোরণে তারা যুক্ত ছিল না, তাদেরকে বেকসুর খালাস করেছে। এনআইএ সাফ জানিয়ে দিয়েছে যে দিল্লি বিস্ফোরণে তারা যুক্ত ছিল না এবং বাংলার এক ডাক্তার নিশার বলে তাকেও বেকসুর খালাস করে ছেড়ে দেওয়া হয়েছে। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে আনন্দবাজার পত্রিকা সেখানে স্পষ্ট খবর করেছে এবং আরেকটি নিউজ চ্যানেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া হচ্ছে, আরেকটি খবরের চ্যানেল তারা এই নিউজ করেছে। তাহলে এই যে পাঁচাটা মুসলিম বিদ্বেষী মানে দাঙ্গাবাজ, হিংসা এবং বিষ ছড়ানো মিডিয়াগুলো এত হিংসা এবং বিষ ছড়ালো এই ইন্ডিয়ার মধ্যে বা এই ভারতবর্ষের মধ্যে হিন্দু এবং মুসলিমদের মধ্যে যে দাঙ্গা লাগানোর কাজ তারা মানে একদম ক্লিয়ার করে দিল, তারা কি এসে ক্ষমা চাইবে? তারা কি মিডিয়াতে ফের ঘুরে বলবে যে আমাদের এই খবর করা ভুল হয়েছে? বলবে? কখনোই তারা বলবে না, কারণ এই খবরটি কোনো নিউজ চ্যানেলে এখনো পর্যন্ত দেখানো হয়নি বা তারা এখনো অন্যায় স্বীকার করেনি। তাহলে কি বলবেন বলুন? ভাবা যায় এই মিডিয়া মানে নাইনটি পার্সেন্ট মিডিয়া তারা নির্দিষ্ট একটি দলের হয়ে মানে গোলামির কাজ করছে, দালালি করছে। তারা প্রতিটা মুহূর্তে মুসলিমদেরকে টার্গেট করে মানে ঘৃণা এবং বিষ ছড়াচ্ছে। মুসলিম দেখলি যদি ভুলবশত একটি মুসলিম নাম চলে আসে, কোনো মানে কোনো ঘটনার সঙ্গে জড়িত বা কোনো কিছুর সঙ্গে যদি জড়িত নাম পেয়ে যায়, তাহলে তারা মিডিয়া তাকে এমনভাবে মানে কি বলবো সমাজের মুখে বিষ ছড়িয়ে দেবে, ঢেলে দেবে। তাই এই সমস্ত মিডিয়া থেকে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন।